পৃথিবীটা কেমন একটা হয়ে যাচ্ছে না? চারিদিকে শুধু অরাজকতা। মানুষের মধ্যে থেকে যেন বিবেকবোধ, মনুষ্যত্ববোধ, মানবিকতাবোধ সব হারিয়ে যাচ্ছে। মানুষ কেমন যেন পশুর মতো হয়ে যাচ্ছে। এই যে কাশ্মীরে যে জঙ্গিরা হামলা করলো, ধর্ম দেখে কত মানুষ মারলো, কী লাভ হলো এতে? এটাই তো বুঝতে পারছি না। না মানে একটা মুসলিমের গায়ে গুলি লাগলেও যেমন লাল রঙেরই রক্ত বেরাতো, একটা হিন্দুর গায়ে গুলি লাগলেও তো তেমনই লাল রঙেরই রক্ত বেরাবে। তাহলে এত ভেদাভেদ কী নিয়ে? টাকা পয়সা, বিষয় সম্পত্তি নিয়ে? আরে বাবা, পৃথিবীতে তো কেউ আর সারা জীবন থাকছে না, সকলকেই তো একদিন না একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তাহলে আবার কিসের ভেদাভেদ? আল্লাহ ভগবানকে নিয়ে? <laughs> যে সকলের ঊর্ধ্বে, যে সকলের সৃষ্টিকর্তা, তাকে নিয়ে ভেদাভেদ? কই, সে তো ভেদাভেদ করে না। সে যে সকল মানুষের মধ্যে বিরাজ করে, হিন্দুদের মধ্যেও মুসলমানদের মধ্যেও। আরে বাবা, সকলেই তো মানুষ, সকলের মধ্যেই তো সেই লাল রঙেরই রক্ত, তাহলে কিসের এত ভেদাভেদ? হ্যাঁ, এবার যদি আসি মুসলমানদের গরু খাওয়ার কথায়, যাকে হিন্দু ধর্মে গো মাতা রূপে পুজো করা হয়, গো মাতার থেকেও বড় কথা সে তো একটা অবলা জীব। যদি সেই কথাতেও আসি তাহলে তো হিন্দু ধর্মেও পাঠা বলি দেওয়া হয়, হাঁসের মাংস খাওয়া হয়, যা হিন্দু ধর্মে বিদ্যার দেবীর বাহন, সেই অবলা জীবই হত্যা করা হয়। তাহলে আরে বাবা, মানুষ খুন করে মহাকুম্ভে গিয়ে স্নান করলেই কি পাপ ধোয়? তাহলে আগে অন্তর থেকে মানুষ হও। মাথায় রেখো, সবার ওপরে কিন্তু একজন বিচারকর্তা রয়েছেন, তিনি কিন্তু সবটা দেখছেন। প্রলয় হতে কিন্তু আর বেশি দেরি নেই।